নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি নিরামিষ কাঁচা কলার ঝাল। ঝাল তো আমরা অনেক রকম সবজিরই খেয়ে থাকি, কিন্তু এই নিরামিষ কাঁচা কলার ঝাল কিন্তু অসাধারণ লাগে খেতে। তো চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো প্রথমেই এই কাঁচা কলার ঝাল বানানোর জন্য আমি দুটো কাঁচা কলা নিয়েছি, একটু জল নিয়ে নিয়েছি সাইডে। এবার কাঁচা কলার খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। নিরামিষ পটল, ডাঁটা, উচ্ছে, বিভিন্ন রকমের সবজির ঝাল কিন্তু আমরা নিরামিষের দিন বানিয়ে থাকি, কিন্তু এই কাঁচা কলার ঝাল একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, জাস্ট অসাধারণ লাগে। নিরামিষের দিন কিন্তু এরকম যদি একটা পদ হয় ভাতের সাথে, তাহলে কিন্তু আর অন্য কিছু আশা করি লাগবে না। তো দেখুন এইভাবে খোসাগুলো আমি কেটে নিচ্ছি, অর্থাৎ ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে লম্বালম্বিভাবে কেটে এইভাবে ডুমো করে কেটে নিচ্ছি। খুব বেশি ছোট করব না, মিডিয়াম সাইজেরই রাখছি। আমার চ্যানেলে কিন্তু নিরামিষ প্রচুর রেসিপি দেওয়া রয়েছে, আপনারা ভালো লাগলে কিন্তু আমার চ্যানেল পেজে গিয়ে সেখান থেকে দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। তো দেখুন কাঁচা কলাগুলো কেটে আমি জলে ভিজিয়ে নিয়েছি। এইবার একটা পেস্ট রেডি করব। তার জন্য ছোট মিক্সার জারে আমি 2 টেবিল স্পুন কালো সর্ষে নিয়ে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে এবার পেস্ট করে নেব। তো আমি একটা ফাইন পেস্ট রেডি করে নিয়েছি। এবার ফ্রাই প্যানে রাইস ব্র্যান অয়েল গরম করে নিয়েছি, দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ টিস্পুন কালো জিরে দিয়ে ফোড়নটাকে জাস্ট একটুখানি নেড়ে নিচ্ছি। ওই 1-2 মিনিট পরে দিয়ে দেব কেটে রাখা কাঁচা কলাগুলো। কাঁচা কলাগুলো দেখুন দিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, কাঁচা কলাগুলো কেটে কিন্তু আমি জলে একটুখানি ভিজিয়ে রেখেছিলাম। তো কাঁচা কলাগুলোকে এবার একটুখানি ফ্রাই করে নিচ্ছি। প্রায় মিনিট চারেক আমি একটু ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা অবশ্যই বাড়িতে এই কাঁচা কলার ঝালটা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো দেখুন গল্প করতে করতে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছি, দিয়ে একটুখানি নেড়ে নিলাম। এবার এর মধ্যে ঘরে থাকা কিছু বেসিক মশলা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা কতটা পছন্দ করেন সেই মতন দেবেন। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এই সময় ফ্লেমটাকে আমি লোতে রেখেছি, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। এইবার দিয়ে দিচ্ছি হাফ কাপের পরিমাণ জল। হাফ কাপ পরিমাণ জলটা দিয়ে এবার ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা কাঁচা কলা সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, তার জন্য এবার আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
5 থেকে 6 মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কাঁচা কলা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি বেটে রাখা সর্ষেটা দিয়ে দেবো। অর্থাৎ এখানে আমি ওই 1.5 টিস্পুন মতন সর্ষে বাটা দিয়েছি। আর মিক্সারে তো খুব অল্প পরিমাণে বাটা যায় না, তার জন্য আমি একটু বেশি করেই বেটেছিলাম। তো বেশি করে বাটার ফলে কিন্তু বেশ পুরোটা আমি দিইনি, 1.5 টিস্পুন দিয়েছি। তো দেখুন সর্ষেটা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর সর্ষে বাটা দিয়ে কিন্তু আমি ঢাকা দেবো না, কারণ অলরেডি কাঁচা কলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এইবার ওপর থেকে একটু দিয়ে দিলাম চিনি, যেহেতু নিরামিষ রান্না চিনি দিলে টেস্টের ব্যালেন্স হবে। তো চিনিটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে সবশেষে একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখুন ফাইনালি কাঁচা কলার ঝাল কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। তো এইবার এটা আমি গরম গরম সার্ভ করব। আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের রেসিপি নিরামিষ কাঁচা কলার ঝাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।